নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে ঠিক সাড়ে নয়টার মতো বাজে। আজকে না ঘুম থেকে উঠলাম লেট করে, কারণ কাল রাত্রিবেলা থেকে শুরু হয়েছে বৃষ্টি। আমাদের এখানে একটুখানিও কমার নাম নেই, জানো তো, এত পরিমাণে বৃষ্টি চলছে আমাদের এখানে। তো শুনলাম তো নাকি তিন দিন যাবৎ নাকি এই বৃষ্টিটা চলবে, নিম্নচাপ নাকি উঠেছে, তো বুঝতে পারছি না এই বৃষ্টি চললে কী যে কী হবে। তো যাক, ঘুম থেকে কালকে একবার প্ল্যান করে ঘুমিয়েছিলাম এক, আর ঘুম থেকে উঠে তো প্ল্যানের মানে প্ল্যান হয়ে গেল আরেক। কারণ কী বলতো, আজকে ভেবেছিলাম যেহেতু মঙ্গলবার আজকে একটু ঘুরতে বেরোবো। এমনিতে তো সপ্তাহে একবার তো তোমার দাদা দাদাভাই মঙ্গলবার দিন হয়, তো মঙ্গলবার দিনও তো তোমার দাদা দাদাভাই দোকানে যায়, তবে কোনো কোনো সময় আবার কিন্তু যায়ও না। আর আজ তো বৃষ্টি, বুঝতেই পারছো, অন্যদিন তো আমার একটা রান্নার তাড়াহুড়ো থাকে, আর আজকে তো চাপ নেই কেন, ওই যে লেট করে ঘুম থেকে উঠলাম, বৃষ্টি, তার উপর মঙ্গলবার, তাই জন্য লেট করে উঠলাম। সকাল সকালে কিন্তু উঠে পড়তাম। কালকে যে প্ল্যান করে ঘুমিয়েছিলাম, আমাদের এখানে তো এখন খার্চি পুজো চলছে আগরতলায়, তো ভেবেছিলাম একদিন যাব। বিয়ের পর শুধু একবারে গিয়েছিলাম, তাও আবার রাত্রিবেলায় গিয়েছিলাম। খুব ভালো লাগে রাত্রিবেলা, জানো তো, লাইটিং ফাইটিং করা থাকে, আরও মানে কী যে ভালো লাগে, অনেক লুকও হয়, বেশ ভালো লাগে কিন্তু, অনেক দোকানপাট বসে। কিন্তু এই বছর ভেবেছিলাম কোথাও গিয়ে থাকবো না, রিলেটিভের বাড়িতে শুধু সকালবেলায় গিয়ে আবার গিয়ে ওই সন্ধ্যাবেলার দিকে চলে আসবো। আর ওই রাত্রিবেলায় থাকলে তো পরের দিন এসে তোমাদের দাদাভাই দোকান খুলতে খুলতে আবার অসুবিধা হয়ে যায়, তো তাই জন্য এই প্ল্যানই করেছিলাম সন্ধ্যার দিকে চলে আসলে ট্রেনে, তাহলে আবার পরের দিনকে দোকান খুলতে গেলেও অসুবিধা হবে না। তো যা বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির মধ্যে গিয়ে কী করবো বলো? বৃষ্টির মধ্যে কোথাও ঘুরতে গিয়ে কি আরাম আছে বলো? আর বৃষ্টিটা তো কমতিই নেই, তাও যদি বৃষ্টি একটুখানি কম থাকতো তাহলে একটা কথা ছিল, বৃষ্টির তো কোনো কমাকমতি নেই। তো যাক, তার জন্য মনটা একটু খারাপ হয়ে আছে, কারণ বর প্ল্যান করেছিল যে আজকে যাবে করে, তো কিসের আর কি পান্তা ভাতে কি, ভাবলাম এক আর হইলো আরেক। তো যাক, এদিকে দেখো, এদিকে আমি ভাতটা বসিয়ে এদিকে ডিমটাও সেদ্ধ বসিয়ে দিলাম, দিয়ে এখন গাছ থেকে কয়েকটা লঙ্কা তুলে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যাতে লঙ্কাটা না আনে, বাজার যে করেছিল লঙ্কাটা কথা নাই করেছিলাম, ঘরে কিছুটা লঙ্কা ছিল আর গাছ থেকে কয়েকটা লঙ্কা নিয়ে নিচ্ছি। লঙ্কা গাছ থেকে না লঙ্কা কয়েকদিন বাদে বাদেই তুলতে হয়, না হলে আবার নতুন করে ফুল এসে লঙ্কাটা ধরতে চায় না।
তো যাক, এদিকে ডিমগুলো সেদ্ধ বসিয়ে মশলাটাও করে নিয়েছি, ডিম পেঁয়াজিটা করব। আর এই ফাঁকে আমি এদিকে এখন ওই যে এই ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই বসলো বড় কাজ নিয়ে, সেই কাজটা না হয় তোমাদেরকে পরেই দেখাবো কী কাজ নিয়ে বসলো। আর এদিকে দেখো কালকে যে কাপড় চোপড় ধুয়েছিলাম, তো কাঁথাটা তো মানে আরেকটুখানি রোদ পেলে ভালো ছিল, আর এই হালকা পাতলাগুলো শুকিয়ে গেছে, যেহেতু মেশিনে ড্রাই করা তাই অতটাও না, একদম একটুখানি রোদ পেলে কিন্তু শুকিয়ে যায়, কিন্তু কাঁথাটা যেহেতু ভারী তো তাই জন্য পাখার নিচে তো ছিল কালকে সারা রাত্রিবেলায়, তারপরেও মনে হচ্ছে একটুখানি রোদে দিলে ভালো ছিল। তো যাক, এদিকে দেখি রোদ কবে যে উঠবে, সেই যে বৃষ্টি হলো তিন দিনের মানে ইয়েতে শুরু, মানে শুনছি বৃষ্টি হবে, তো জানি না এই বৃষ্টি মানে কী হবে। আমার না বেশি বৃষ্টি আবার ভালোও লাগে না, অনেকে দেখবে বৃষ্টিটাকে খুব এনজয় করে, বৃষ্টির দিকে নানি মানে নাকি ঘুম ভালো হয়, আর আমার তো বৃষ্টির দিনে ঘুমই হতে চায় না, আমার এইরকম অবস্থা। তো যাক, এদিকে দেখো এবারে এই বেড কাভারগুলোকে আর বালিশ কাভারগুলোকে সুকেজের মধ্যে রেখে দিলাম, দিয়ে এবারে এখন এই মিচ্ছিপটা খুলছি। এই মিচ্ছিপটা এনেছিল আমার ভাত তরকারি রাখার জন্য রান্নাঘরটা করার আগে, তা আমি তো এটার মধ্যে এগুলো রাখিনি, ভাবলাম যে এগুলো রাখবো মাছ মাংস দিয়ে কোনো সময় না কোনো সময় তো হবে, এই সুন্দর জিনিসটাকে শুধু শুধু আমার মানে ইয়ে করে লাভ নেই, তো তাই জন্য আর রাখলাম না। দেখো এখন কিন্তু বেশ কাজে লাগছে। আর এদিকে কতগুলো সোফার কাভারও পড়লো, সেদিন বের করেছিলাম, তবে এইগুলো আর মানে রাখতে পারছি না, জায়গা নেই আর কোথাও, ওই শোকেসটার মধ্যেও জায়গা নেই, তো ভাবছি এটার মধ্যে জায়গা করে রাখতে লাগবে। পিছনে কিছু মানে কিছুটা কোটোকাটিও আছে, এগুলোও রাখবো, তবে এগুলো কোথায় রাখবো জায়গাও তো নেই। আর হলুদের প্যাকেট দেখে মনে হচ্ছে সেদিন আমার ঘরে হলুদ ছিল না, তোমার দাদা দাদাকে দিয়ে হলুদ আনিয়েছিলাম, আর এখন খুলে দেখছি হলুদ। এটা যদি ও জানতে পারে আমাকে যে কী বকাঝকা করবে, ওই যে মনে নেই, যে মনে ছিল না, তাই এখন আর বলবোই না। নিজের যখন দোষ হয় সেই দোষ আর কাউকে বলতে নেই, কারণ বললেই তো সে বকাঝকা খেয়ে যাবে। তাই তো এদিকে দেখো মিচ্ছিপটাকে ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে এইটার মধ্যে তো আমার কত কিছু রাখা, এদিকে ইলেকট্রিক চুলা, এদিকে আমার যে ইলেকট্রিক কুকার, কুকার না ইলেকট্রিক যে ইয়েগুলো হয় মগগুলো হয় এগুলো, তারপর আমার একটা ইস্ত্রি, তারপর এদিকে দেখো ইয়ে এই শপিং বোর্ড, আর শপিং বোর্ড না কি যেন বলে ওইটাকে, এই সবজিপাতি কাটার যে এটা, এটার সুতলিটা আমার খুলে গিয়েছে, তবে আমার আরেকটা আছে, তো তার জন্য এটা এখন সুতাটা দিয়ে লাগিয়ে না ঠিক করে নিতে লাগবে। আর আরেকটা তো আছে, তার জন্য আর এটা ঠিক করা হয় না। আর এদিকে দেখো সাদা কাঁথাটা, তারপর আমার কিছু যে ড্রেস ফ্রেস আমি এখন আমার যেহেতু লাগে না, এগুলো আরও আছে কিন্তু শোকেজের মধ্যে, এগুলো তো বেরই করিনি, মায়া যেহেতু লাগছে তাই। আর এদিকে দেখো এবারে সোফার যে কাভারগুলো আছে ওইগুলোও এখানে এখন ইয়ে করে নিচ্ছি, কদিন এখন পাতবো না, আবার কদিন বাদে গিয়ে এই কাভারগুলো পেতে নেবো। তো এগুলো তো রাখার জায়গা হচ্ছে না, তো তাই জন্য কিন্তু ওই মিচ্ছিপটার মধ্যে এখন এই সাইড দিয়ে একটু জায়গা করলাম। আরও যে কতগুলো বেরোবে এ মানে বেরোলো, তো এগুলো যে কোথায় নিয়ে রাখবো আমি এটাই বুঝতে পারছি না, কারণ এই জায়গার জিনিস খালি করে এখন আমি আমার কাপড় চোপড় রেখে দিচ্ছি, তাহলে বা এখানকার জিনিসগুলো কোথায় নিয়ে রাখবো বলো? আর ঘরের মধ্যে এরকম একটুখানি জায়গা নেই যে একটা জায়গার মধ্যে একটু জিনিসপত্র এনে রাখতে পারবো, এরকম জায়গাটা নেই। তাহলে বুঝতে পারছো আমার কি অবস্থা। তো যাক, এদিকে বর বারবার বলছিল যে আজকে অনেকটা আশা করেছিলাম যাবো, অফ ডে ছিল, ওই কথাটা বারবার বলছিল। তো আমি বলছি কি যে যেটা হওয়ার তো সেটা হয়েই গেছে, এটা ভেবে চিন্তে লাভ নেই। আর এই বৃষ্টির মধ্যে গিয়েই বা কী করতাম, দেখতে পারতাম না, অসুবিধা হতো। বৃষ্টির মধ্যে কি কোথাও গিয়ে শান্তি আছে বলো? বৃষ্টির মধ্যে ঘরে থাকাই ভালো, কোথাও না যাই ভালো। তো যাক, এদিকে দেখো এবারে ওই যে আরও নিচের তাকটাও খুলে নিয়েছি, নিচের তাকটাকে খুলে সব কিছু দেখো বের করে নিয়েছি। নিয়ে এই যে এবারে সব কিছু আবারও ভরছি। তো একটা কোটো বের করলাম, এটার মধ্যে না সব কিছু যা যা টুকিটাকি জিনিসপত্র এগুলো বের করে নিয়ে ভাবছি এটা যেহেতু বড় আছে আমার মশলাপাতি যা যা আছে সব কিছু এটার মধ্যে নিয়ে নেব, তাহলে আমার সুবিধা হবে মশলাপাতিগুলো আর ওই যে এখানে একটা ওইখানে আর একটা এইভাবে খুঁজতে হবে না, একটার মধ্যে যদি থাকে তাহলে আমার আর ভুল হবে না, ওই একটা থাকতে আর একটা আনার কথা বলতে বা যেটা নেই এটার সাথে সাথে বলে দিতে পারবো। তো তাই জন্য এই ড্রামটার মধ্যে ভাবছি যত মশলাপাতি আছে সব কিছু রেখে দেবো। আর এইটার মধ্যে যা যা আছে সব কিছু বের করে নিয়েছি। এটার মধ্যে যে আমার কত হাবিজাবির জিনিস, বাপরে বাপ। আর তোমাদের দাদা ভাইকে জানো তো আগে ও এখন তো একটু ঠিক হয়েছে, আগে না হলে একটা জিনিসের কথা বললে ও দেখবে দুইটা করে নিয়ে আসতো, এইরকম অবস্থা হতো। ওই যে পাঁপড় বাছতে গেলে যে চিমটাগুলো হয়, একটা আনলে ঠিক আছে, ভাজি টাজি বেগুনি টেগুনি বাছতে গেলে ও দেখো দুই দুটা নিয়ে আসলো, এরকমটা করে ও। তো যাক, আবার অনেক সময় ঠাকুরের কাজে এটা যে ইউজ করতেও পারবো, তাই জন্য একটা কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি, আর একটা আমি রান্না করে নিয়েছি। তো ওই রকমটা না সব সময় করে দেখবে সব জিনিস এরকম দুইটা দুইটা আনা কিন্তু উচিত না, ও তো আগে এরকমটাই করতো। আমার ঘরে বাসন কুসনের অভাব নেই, মানে এত পরিমাণে বাসন কুসন। তারপর তোমাদের দাদাভাইকে যখন মানে ফার্স্টে যখন ইয়ে ছিল না, আমার বাসন কুসন মানে সবগুলো ছিল না, তো অনেক সময় যদি একটা কিছু করতাম চামচের কথা বললেই দেখবে একসাথে কতগুলো চামচ নিয়ে চলে আসতো, এরকমটা করতো। তো দেখো এদিকে জায়গার জন্য আমি আর কুল করে ইয়ে করতে পারছি না কোথায় কি রাখবো। আর এই যে তারপরে শেষমেশ এই জায়গাগুলো করলাম, করে এই যে দেখো নিচের তাকটাও একদম পুরো ভর্তি হয়ে গেছে। সার্ফের কৌটোটা, সার্ফের প্যাকেটটা বের করে নিলাম, কারণ সার্ফের কৌটোর মধ্যে সার্ফটা নিতে লাগবে। এদিকে কলগেটটাও রেখে দিয়েছি, দিয়ে কলগেটের প্যাকেটটাও খুলে নিলাম, প্যাকেটটার জন্য জায়গা কতটা লাগছে তাই। আর এদিকে দেখো সেদিন যে ওই স্ন্যাক প্ল্যান্টগুলো লাগিয়েছিলাম, তো এই যে এই কৌটোটাকে, কৌটো বলছি, টপটাকে একটু ভালো করে মুছে দিচ্ছি। বেশ ভালো লাগছে কিনা বলো তো? তোমার দাদা দাদাভাই বলছে ওর নাকি অতটা ভালো লাগছে না দেখতে, তবে আমার কিন্তু বেশ ভালোই লাগছে। আমার আবার ঘরের মধ্যে যে কোনো গাছ ভালোই লাগে, তবে এখানে ছোট্ট খাট্ট একটু গাছ রাখলে ভালো ছিল, মানি প্ল্যান্ট বা স্পাইডার প্ল্যান্ট যেগুলো হয় ছোটো ছোটো গাছগুলো ভালো ছিল, এগুলো এটা তো একদমই বড়। তো যাক দুদিন একটু ঘরটা যাতে অন্যরকম লাগে দেখতে তাই জন্য রেখেছি। তারপর না হয় এখানে একটা ছোটো গাছ রাখবো, আর এই গাছটাকে নামিয়ে নিয়ে টবটাকে অন্য জায়গায় রাখবো, আর এখানে একটা ছোট্টখাট্ট গাছ কিন্তু লাগিয়ে দেবো। তো যাক এদিকে দেখো এবারে সোফাগুলোকে এবারে আমি ঠিকঠাক করে নিচ্ছি। এই যে দেখো আজকে তো রান্না বান্না তেমন ইয়েটা ঝামেলা নেই, ওই যে শুধু ডিম পেঁয়াজিটা করবো ব্যাস অতটুকুই। আর কালকের আবার কাঁচকলার তরকারিও আছে, তো তাই জন্য না অত রান্নার কিন্তু আমার ঝামেলা নেই। তো আর মশলাপাতি তো করে এসেছি, ডিমও সেদ্ধ হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বললাম গ্যাস অফ করে দিতে, আমি গিয়ে চট করে রান্নাটা শেষ করে নেব। তারপর এদিকে এই যে দেখো এই যে এবারে এটাকে এখন কেটে নেব। এটাকে কেটে ভাবছি ওই যে মডুলার ড্রয়ারটা আছে ওইটার উপরে ঢাকাটা দেবো, কারণ এটা যেহেতু আমার মানে ওই ঢাকাটা ছিল বালিশের ইয়ে, ওইটা দেখতে ভালো লাগছিল না, তো তাই জন্য না এটাকে দেখো একদম সমান করে কিন্তু আমি কাটিংটা করে নিচ্ছি, যাতে আমার ঢাকাটা দিতে গেলে সুবিধা হয়। তো তাই জন্য দেখো এইভাবে কিন্তু আমি কাটিংটা ইয়ে করে নিচ্ছি, চারোদিক দিয়ে না সমানভাবে কাটছি যাতে আমার মানে ইয়ে করতে গেলে সুবিধা হয়, ওই এদিক সেদিক বেঁকে না থাকে। তো এদিকে দেখো এবারে মডুলার ড্রয়ারের উপরে যেহেতু ঢাকাটা দেবো, তো ভাবলাম যে মডুলার ড্রয়ারটা একটু আমি মুছেই দিই। আর আমি যে ভিডিওর ভয়েসটা দিচ্ছি তোমরা নিশ্চয়ই বৃষ্টি শব্দটা শুনতে পাচ্ছ, সেই তো সারাদিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। দেখবে যখন একটা ভয়েস দিলে তখন যদি একদম ক্লিন মানে কথাগুলো শোনা যায় তখন কিন্তু ভালো লাগে, কিন্তু কী আর করবো, ওই যে বৃষ্টি তো সারাদিন রয়েইছে। তো আর এখন যদি ভিডিও এডিটিংটা না করে রাখি না তাহলে আবার এদিকে আমার সন্ধ্যার দিকে গিয়ে ভিডিও আপলোড করে আনতে লাগবে ছাদ থেকে। যদি জানি না আজকে করতে পারবো কি না, যদি করতে পারি তাহলে তো কালকে ভিডিও আসবে, না হলে তো আসবেই না। তো এদিকে দেখো মডুলার ড্রয়ারটাকে মুছে নিয়েছি, নিয়ে এদিকে এবারে টপটাও রেখে দিচ্ছি। তো টপটাকে এখানে রেখে আর ওই যে মিচ্ছিপের উপর আবার একটা টব রেখেছিলাম, তবে এই গাছটা এখানেই রাখবো, এখানে মনে হচ্ছে আমার বেশ ভালোই লাগছে। তো এটাকে একটু উপর সাইডগুলোকে একটু মুছে দেবো। এই বৃষ্টি হওয়াতে না সবারই সমস্যা হচ্ছে, কোনো কোনো দিকে তো জল বেড়ে একদম বন্যার পরিস্থিতি শুরু হয়ে যাচ্ছে। তো আমার বাপের বাড়ির জন্য না টেনশন লাগে জানো তো, যদিও আমাদের বাড়িতে জল আসে না, ওই পেছনের সাইডটা দিয়ে জল আসে, তারপরও তো বলো বাবু মা একা থাকে, মা তো পুরো অসুস্থ, তো বাবুকে সব কিছু মানে ইয়ে করে রাখতে লাগবে। তারপর গত বছর আমার বোনের বাড়িতেও উঠেছিল, সে একটা টেনশনও হচ্ছে এই বৃষ্টি যে কী হবে। শুনছি না গো তিন দিন বৃষ্টি হবে, আজকে হয়ে যদি চলে যেত তাহলে কোনো ব্যাপার ছিল না। বৃষ্টি যখন দেবে তখন একদম ঢেলেই দেবে, আর যখন দেবে না তখন দেখবে বৃষ্টির নামটুকুও খুঁজে পাবে না, এরকম অবস্থা হয়। তো এদিকে দেখো ঘর আমার ক্লিন করা হয়ে গেছে, এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বারান্দাটা তো ঝাড় দিতে পারবোই না, বৃষ্টি ভিজে একদম স্যাঁতস্যাঁতে হয়ে আছে, ঝাড়ুটাই দিতে পারবো না, এরকম অবস্থা হয়ে আছে। তো তাই জন্য কী আর করা যাবে। তো এদিকে দেখো পুরো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, বারান্দাটা পরে না হয় মুছেই দেবো। তারপর এদিকে দেখো এই ঘরে চলে আসলাম, এসে এদিকে ডিমের ওই যে মশলাটা কষিয়ে এখন ডিমগুলো এখনও দেওয়া হয়নি। তো এদিকে দেখো আমি নিচে আবার ওই যে শিলনোড়ার খোদাই করাটা বসতে গেছি খোদাই করতে। তো তোমাদের দাদাভাই কিন্তু এই কাজটা করছিল। ওই যে দেখো রেক রেক দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমাদের দাদাভাই করেছে, কারণ এটা ধার না পুরোপুরি কমে গেছে। তো বলেছিল কাউকে এটা ইয়ে করতে পারবে কিনা, তো একজন নাকি বলেছে এরকম লোহা দিয়ে করলে নাকি ধারটা হবে। আগে তো শিলনোড়া এরকম ধার করার জন্য পাড়া পাড়ায় কিন্তু আসতো, আমার বাপের বাড়ির এলাকায় তো আমি আগে দেখতাম, তবে আমাদের বাড়িতে এরকম করতে হতো না। একটা সময় শিলনোড়া বেটেই মশলাপাতি রান্না করতো, তবে মাকে দেখতাম অনেক সময় বালু ঘষে নিত, তাহলে নাকি শিলনোড়া ধার হয়ে যায়। অনেক আগে হয়তো করেছে, আমার ঠিকঠাক খেয়াল নেই, তবে দেখতাম। আর আমার শ্বশুরবাড়ির এখানে এসে তো মানে এরকম দেখিনি, তো আমার শাশুড়ি মা বলছিল আগে নাকি এরকম আসতো, তো আসলে তো ভালোই ছিল, শিলনোড়াটা কোথায় ইয়ে করতে পারতাম, একটু ধার করতে পারতাম, না হলে বাটতে গেলে না অনেকটা কষ্ট হয়। তো সব মশলাপাতি তো আর আমার বাটতে হয় না, মিক্সার গ্রাইন্ডারে করে নিই, কিছু কিছু মানে একটু একটু মশলাপাতি করি বলে অতটা কিন্তু আমার চাপ নেই, না হলে শিলনোড়া ধার না থাকলে ওই মশলা যদি সব শিলনোড়ার মধ্যে বাটতে হতো তাহলে যে কী অসুবিধা হতো। তো কে জানি বলেছে লোহা দিয়ে এভাবে ইয়ে করলে নাকি মানে ধারটা হয়, তাই তোমাদের দাদাভাই এটা নিয়ে বসলো। তো আমি এদিকে রান্নাবান্না শেষ করলে ওকে বললাম যে খাবে কিনা, ও বলছে না। তা আমি বললাম তাহলে আমি স্নানটা করেই আসি। আর এখন ঘড়িতে কয়টা বাজে বলো তো? পুরো সাড়ে বারোটার মতো বাজে।
আজকে সকালের খাওয়ানো আর হয়নি, ওই যে চা খেয়েছি ব্যাস অতটুকু চা টিফিন করলাম। তো এদিকে তোমাদের দাদাভাইও যেহেতু বাজারে যাবে না তাই জন্য ওই ঢিলেমি করে সব কিছু হচ্ছে, আর বিশেষ করে ওই যে রান্নাটা পরে করেছি তাই। তো এবারে গিয়ে খাওয়া দাওয়াটা করবো। আর তোমাদের দাদাভাই, আমি তো ওই যে একটুখানি শিলনোড়াটা করলাম তোমাদেরকে দেখানোর জন্য, আর তোমাদের দাদাভাইও কিন্তু শিলনোড়ার এটা করছে বসে বসে। আর আমি এদিকে স্নান করে চলে আসলাম, তবে মাথাটা ভিজিয়ে ভালো করে স্নানটা করে চলে আসলাম। আমার আবার মাথা না ভিজালে না আমার ঘুম যেন ঠিকঠাক হতে চায় না, এমনিতে আমার ঘুমের সমস্যা হচ্ছে আবার দুদিন যাবত এই সমস্যায় ভুগছি। আর এদিকে আবার কালকে বর মশাই আমার জন্য আবার এদিকে এই যে দেখো এই ক্লিপটা নিয়ে আসলো। আমার ঘরের আমার ক্লিপের না অভাব যেন নেই, এটা ওটা যার দেখবে যে দোকান হয় এই জিনিসটা তার জন্য বেশি থাকে, আর এত যেন মানে নষ্ট মানে নষ্ট যাবে ওই এটা যেন থাকে না। আমার বাড়িতে যেরকম আমার বাবার সবজির দোকান দেখবে, আমাদের বাড়িতে সবজির না কোনো ইয়েই নেই, কত সবজি ফেলেও দেয়। আর আমার তো হয়েছে এখন গিয়ে কসমেটিকের ইয়ে, অনেকে আমাকে বলে আমি সাজি না কেন, বা আমার যদি এইরকম যদি থাকতো তাহলে এক একদিন এক একটা কানের দিয়ে সাজতো, ওইটা দিয়ে সাজতো। আমার যেরকম এটার প্রতি নেশাই নেই সাজার। তো যাক, এদিকে বর মশাই দেখবে মাঝে মধ্যে ওই যখন নখ বড় থাকে তখন নেল পলিশ পরি, আর যখন নখ ছোটো থাকে আমি তো নেল পলিশ পরিই না, তো তখন ও আবার নেল পলিশ একটার পর একটা ও জানে আমি পছন্দ করি ওইটা, ওই নিয়ে আসে। তো এদিকে আবার চুলের কাঁকড়াও দেখি আবার কালকে একটা নিয়ে আসলো, ওনাকে এটা ভালো লাগছিলো। আর এদিকে দেখো এই কৌটোটার মধ্যে নুনটা রেখে দিয়েছি, আর আমাদের খাবারটাও নিয়ে নিলাম। ওই যে কাঁচকলার তরকারি ছিল কালকে, আর এদিকে হলো গিয়ে ডিম কষা। তারপর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখো এবারে বোতলগুলো নিয়ে কিন্তু আমি বসে পড়লাম। এবারে বোতলটাও আমি এখন ভর্তি করে নেব। আর তখন না একটু তাড়াহুড়ো করে স্নান করতে মানে স্নানটা করতে গিয়েছিলাম। তো এদিকে রান্নাঘরের এই দুইটা তাকের নিচটা একটু মুছতে লাগবে, তো তার আগে ভাবলাম জলগুলো আমি ভর্তিই করে নিই। আর বর মশাই কিন্তু খাওয়া দাওয়া করে এখন ওই ঘরে গেল। আমি বললাম যে শিলনোড়াটা উঠিয়ে নিই, আর করতে লাগবে না। বলছে না, আরও নাকি একটু করবে। এদিকে আবার আমার কাকি শাশুড়ি আসলো, তো এদিকে আবার কাকিমুনি যেন আমাকে কি ও বৃষ্টির কথাও বলছিল। তো এই বৃষ্টির কথাই আবার কাকিমুনির সাথে বলছিলাম যে কী পরিমাণে বৃষ্টি, কদিন যাবৎ থাকবে, এরকমটাই কাকিমুনির সাথে কথাগুলো বলছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের দোকানের বোতল, আমার ঘরের বোতল, সব বোতল একদম ইয়ে করে নিচ্ছি। স্নানটা করে নেওয়া তো ভালোই হয়েছে, বৃষ্টির মধ্যে না আর যেন ভালো লাগে না বাইরে ঘরে বেরোতে, একদম বৃষ্টি যেদিকে যাই একদম ভিজে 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 আর ভালো লাগে না। তো এদিকে দেখো জলের বোতলগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, আর একটা বোতল ওই ঘরে রাখলাম। আর তো তোমাদের দাদাভাইয়ের দোকানের বোতলগুলো দোকানেই মানে ইয়ে করে নেব, মানে ওই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এই যে উপরের তাকটা এবার একটু মুছে নিয়ে এবারে নিচের তাকগুলো একটু মুছে দিচ্ছি। এখন তো আর ঘরটা ঝাড় দিতে পারবো না, এমনিতেই একটু উপর দিয়ে ঝাড় দিয়েছিলাম আগে, ওই যে সকালবেলায় যখন আমি কাটাকুটিটা করেছিলাম। তো এখন যেহেতু বরমশাই এটাকে নাকি আরও অনেকক্ষণ লাগিয়ে করবে, তো তাই আমি ভাবলাম এখন তো আর ঝাড় দিয়েও লাভ নেই, তো তাই এই জায়গাটা মুছে আমি আমার কাজটা শেষ করে নিই। তারপর ভাবছি গিয়ে একটু মোবাইলের কাজ করব। কারণ এক তো বৃষ্টি, সন্ধ্যার দিকে যদি আবার ভিডিও আপলোড না করতে পারি তোমাদের সাথে ভিডিও শেয়ারও করতে পারবো না। আর আমার ঘরে যদি ভিডিও আপলোডে বসাই না তাহলে কি হয় বলো তো, আমার নেট পুরো শেষ হয়ে যায় ঘরের মধ্যেই। ফাইভ জির নেট তো সবসময় থাকে না ঘরে, মানে রাত্রিবেলার দিকে পাওয়া যায়। তো রাত্রিবেলার দিকে না সবসময় আবার ইয়েও হয় না, অনেক সময় ঘুমিয়ে পড়ি নেট অফ করে, তো সেই ইয়ে করেও হয় না। আর অনেক সময় ডিস্টার্বও করে নেটটা। আর ছাদে যদি যাই, যে ভিডিওটা ঘরের মধ্যে মানে চার পাঁচ ঘন্টা লাগে, ছাদে গেলে দেখবে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যায়। তবে যদি নেটটা ভালো থাকে, অনেক সময় দিনের ইয়েতে কিন্তু নেটও খারাপ থাকে, ছাদের মধ্যেও হতে চায় না। তো জানি না কি হবে, কিভাবে যাব বাইরে বুঝতে পারছি না। তো যাক, এদিকে দেখো এই ইয়েটা র্যাকটা ভেবেছিলাম ফার্স্টে পুরো র্যাকটা পরিষ্কার করব, তখন দেখছি নিচের মানে তাকগুলো অতটা নোংরা হয়নি, অতটা ধুলোবালি পড়েনি। তো তাই ভাবলাম যে না, উপরেরটা যেহেতু বেশি পড়ে আছে উপরেরটাই পরিষ্কার করে দিই, শুধু শুধু এক কাজ বা মানে ইয়ে করে করে লাভ নেই, যেটা পরিষ্কার আছে সেটা তো করে লাভ নেই বলো। আর এদিকে দেখো আমার রান্নাঘর পুরো পরিষ্কার। আর এই যে দেখো বরমশাই তো এখন খাওয়া দাওয়া করে রেস্ট করছে, বলছে আর একটুখানি করে তারপর গিয়ে নাকি ও একবারে স্নান টান করে আসবে। আমি বলেছি এখনই স্নানটা করে নিতে। তো যাক, কি আর করা যাবে, এ তো ও তো এখন শুনছে না, যেহেতু মঙ্গলবার আরও বিশেষ করে তাই জন্য কিন্তু এরকমটা করছে, না হলে তো সময়টাও পাই না, ও যে দোকানে চলে যায় তাই। তো যাক, এদিকে বড়মশাই এই শিলনোড়ার কাজ করতে থাকুক, ও যেহেতু না শুনছে না। আর আমি ততক্ষণে গিয়ে এদিকে বিছানায় গিয়ে একটুখানি রেস্ট করি। তারপর আর কি, এদিকে যে গড়িতে বাজে এখন সাড়ে চারটার মতো, তোমাদের দাদাভাই তো এদিকে স্নান টান করে এসে শুয়ে পড়লো। আর আমার তো ঘুম আসছে না, আমি ভিডিওর কাজ করলাম। আমি এবারে ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাভাই ঘুমিয়ে দিয়েছে, ঘুম দিয়েছে, ওর আবার বৃষ্টি হলে বেশ ভালোই লাগে, ঘুমটা নাকি চাপে, আমার তো আবার ঘুম হয় না। আর এদিকে আমি বিকেলের কাজ করিনি এখনও। বিকেলের কাজ বলতে কি শুধু ঘরটা ঝাড় দেওয়া, কারণ দুপুরে খাবার তো আর হয়নি। ওকে বললাম খাবে কিনা, ও বলছে খিদে নেই, আমারও খিদে নেই। তো আমি আবার গাছ থেকে কয়েকটা কারি পাতা তুলে রাখলাম, সন্ধ্যায় ভাবছি একটু টিফিন বানাবো, যেহেতু একবেলা খেয়েছি আর সাড়ে বারোটার সময় খেয়েছি তো তাই জন্য দুপুরে আর খিদেটা লাগছেই না, সন্ধ্যার দিকে দেখবে আবার খিদে লাগবে। আর এখন গিয়ে ঘরটা মুছতে হচ্ছে, কেন বলো তো, কক্কা এসে এখানে পটি করে রাখলো, আর আমি যে ঘর ঝাড় দিতে গেলাম আমার ঝাড়ুর মধ্যে লাগলো। তো সেই তো কক্কার পটির মধ্যে যা বাজে গন্ধ, যা বিশ্রী ব্যাপার লাগছে, কক্কার পটি আমাকে এই প্রত্যেক দিন সকাল দুপুর সকাল দুপুর ফেলতেই হচ্ছে, যা বিরক্ত লাগছে জানো তো। ঘর থেকে কোনো ওদের জন্য কক্কাকে মানে ইয়ে করে রাখতে পারছি না। এর আগে আরও দুইটা কিন্তু মারা হয়েছিল, তারপরও আবার এসে আমাদের ঘরে থাকে, এরকম অবস্থা। থাক, কিন্তু এভাবে যে ডাক দেওয়া, পটি করে রাখা, ডাকটাও দেখবে অনেক সময় তো ঘুমে থাকলেও ডাক আরম্ভ করতো, ঘুম ভেঙে যেত ডাক। আর হলো এই যে এখন পটি করে রাখে, বারবার ফেলতে হয়, তো কীরকম একটা লাগছে, তাই জন্য ফেনাইল দিয়ে আবারও পুরো ঘর মুছে নিলাম। একটা সাইড দিয়ে করেছিল, তারপরও কীরকম একটা লাগছে, পুরো ঘরে কিন্তু আমি মুছে নিয়েছি। তারপর এদিকে দেখো এখন সন্ধ্যা প্রায় এই ছয়টার মতো বাজে। তো এদিকে এখন চলে আসলাম টিফিনটা বানাতে। এদিকে এই যে দেখো এখানে আলু কেটে নিয়েছি, চিড়ে নিয়েছি, আর এদিকে ঘি, তারপর কাজু বাদাম, বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা, তো এগুলো দিয়ে চিড়ের পোলাও বানাবো। রেসিপিটা না অন্য আরেকদিন কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো, আজকে না আর রেসিপিটা শেয়ার করবো না। আজকে ব্লগটা যে কীরকম হচ্ছে আমি বুঝতেই পারছি না, কীরকম জানি ব্লগটা হচ্ছে, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আরেকদিন না হয় রেসিপিটা তোমাদের সাথে শেয়ারই করবো। চলো এবারে বানিয়ে নিই।
সারাদিন দইটা তো বৃষ্টি পড়ার বদ্ধ নাই, তো এদিকে আজকে ওই যে সকালবেলায় শুধু একবার খাওয়া হয়েছিল, দুপুরে তো খাওয়া হয়েছে না, যেহেতু সকালবেলার খাওয়ানটা একটু লেট করে খাওয়া হয়েছে।
তো ওইদিকে সকালে একবার খাইছি, ডিম তরকারিও রয়েছে, তরকারিও রয়েছে, ওই যে কাঁচকলার তরকারি আছিল। আর এদিকে আবার বর করতেছে বৃষ্টির দিন, যেহেতু সকাল থেকে বৃষ্টি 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 বৃষ্টি, তো আর বদ্ধ নাই, তো বর করতেছে চিকেন খাওয়ার নাকি ইচ্ছে করতেছে, চিকেন রোস্ট। তো এদিকে বর বাজার থেকে মাংস লয়ে এলো। এদিকে তোমরা লগে এটি কোনো কিছুই শেয়ার করা হয়েছে না, যেহেতু আমি ভিডিও এডিটিংয়ের কাজে ব্যস্ত হয়ে গেছিলাম গা। তো আমি রসুন পেঁয়াজ যা যা লাগবো কাটতে কুটতে রেডি করে দিছি। আর এদিকে তো জানোই আমার বর আবার একটু চিকেনটা ভালোই রান্না করতে পারে, মাংসটা। তো যেহেতু মঙ্গলবার, তো এদিকে বর কিন্তু রান্না করে লাইছে। তো মাংস অনেকটাই আনছিল, কয়েকটা মাংস রেখা দিছি ফ্রিজে, দেখে লই কালকে পরশুর দিকে করে এলাম। আর চিকেন রোস্টের মধ্যে তো আবার আলু টালু দেওয়ান জানা, চাইলে দেওয়ান যা, তবে রান্নার মধ্যে এমনিতে তো দেয় না, তো তার লাগে দিছে না, ধুই টুই দিয়ে আবার রান্নাটা করছে। তো এদিক দুপুরের ভাত রয়েছে, যেহেতু একবেলা ভাত খাওয়া হয়েছে, আর সন্ধ্যাবেলা চিড়ের পোলাও খাইছিলাম।
আর এদিকে এ হইলো গিয়ে দেখো চিকেন রোস্ট, এই যে দেখো লেগ পিস, উফ আমার তো দুর্দান্ত লাগে খাইতে খাবারটা। এই যে দেখো লেগ পিস, কি যে টেস্ট হইব দেখে বোঝা যাইতেছে। তো এবারে বাটটা বারুম, বাটটা বাইরে খামু। তো চলো আজকের ব্লগটা তাহলে এনেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর তেজপাতা নাকি ভাতের ফাতে যার ভাতে পড়বো তার শাশুড়ি নাকি খুব আদর করে তারে, জানি না কতটা সত্য আর মিথ্যা। এই যে দেখো, তো চলো আজকের মতো বাই বাই, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।